আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো এই ভিডিওটা আগে করা হচ্ছিল, বাট সাউন্ড কোয়ালিটি একদমই লো হয়ে গেছিলো, ঠিক আছে? That's why আবার আমি এই ভিডিওটা একটু রিক্যাপ করে দেবো তোমাদের কাছে, ঠিক আছে? তো জাস্ট আমরা যারা 26.17 নম্বর প্রবলেমটা যারা দেখেছি তাদের জন্য এই ভিডিওটা অনেকটা ইজি হয়ে গেল। তো আমরা এই ভিডিওটা দেখার আগে 17 নম্বর অর্থাৎ 26.17 নম্বরের যে প্রবলেমটা আছে, এর আগের নম্বর প্রবলেমটা আছে, এটা একটু দেখে নিব, ঠিক আছে? জাস্ট আমি একটু রিক্যাপ করে দেবো, এটা আরেকবার রিপিট করব। আর এটা ভিডিও করা হয়েছিল, জাস্ট কোনো কারণবশত একটু সাউন্ড কোয়ালিটিটা আসেনি, যা that's why আমি আবার এটা রিপিট করতেছি। আচ্ছা, তো দেখো 4 pole generator lap wound হবে, লং শান্ট জেনারেটর। আগেরটা ছিল শান্ট জেনারেটর, এটা হলো লং শান্ট জেনারেটর। তো আমাদের ফ্লাক্স দেওয়া আছে 0.007 ওয়েবার, এবং এখানে যে টুইস্টটা হচ্ছে the armature winding consist of 220 turn, অর্থাৎ প্রত্যেকটা আর্মেচার 220 টার্ন করে থাকবে এবং প্রত্যেকটা টার্ন আবার ফির কতটা রেজিস্ট্যান্স দ্বারা আবদ্ধ থাকবে, 0.004 ওহম, ঠিক আছে? তো এখান থেকে আমাদের টার্মিনাল ভোল্টেজটা নির্ণয় করতে হবে যখন আমাদের শান্ট এবং সিরিজ ফিল্ডের রেজিস্ট্যান্সটা দেওয়া আছে। এই যে এখানে আমি একটা লিখে দিয়েছি সার্কিট ডায়াগ্রামটা, শান্ট ফিল্ডের রেজিস্ট্যান্স 100 ওহম, সিরিজ ফিল্ডের এই যে সিরিজ ফিল্ড RAC এর রেজিস্ট্যান্সটা দেওয়া আছে 0.02 ওহম। আচ্ছা, তো আর্মেচার কারেন্ট, এই যে আমরা আর্মেচার কারেন্ট একটা লং শান্ট জেনারেটর ড্র করেছি, এখান থেকে ভিজুয়ালাইজ করেছি, ঠিক আছে? ওকে ফাইন। তো এইটুকু I think আমরা বুঝতে পারছি। টার্ন সংখ্যা তো দেওয়া আছে, জাস্ট এখানে যা যা বিষয় দেওয়া আছে সবগুলো এখানে লিখে দেওয়া হয়েছে। ওকে, জাস্ট এটা ভিডিওটা আমি আবার বলছি, এটা করা হয়েছিল একবার, জাস্ট কোনো কারণবশত সাউন্ড আসেনি, that's why আমি এটা আবার করতেছি। তো I think এইটুকু আমাদের কোনো সমস্যা নেই। ওকে, আচ্ছা, তো এখানে মেইন টুইস্টটা হচ্ছে এই যে এই জায়গায়, তো আমি এই জায়গাটা একটু ভালো করে বুঝাই দেবো। গত ম্যাথেও এই প্রবলেমটা ছিল, এই অর্থাৎ সরি এই প্রবলেমটা না, সরি এই রিলেটেড একটা ম্যাথ ছিল, ঠিক আছে? আচ্ছা, তো এই অর্থাৎ যেহেতু আমাদের টার্মিনাল ভোল্টেজ বের করা লাগবে, that's why আমাদের ইএমএফটা বের করা লাগবে। তাহলে ইএমএফ আমি কিভাবে বের করবো? Eg equal to P phi Z N by 60, এই সূত্র দ্বারা আমরা বের করবো, ঠিক আছে? আর যেহেতু এখানে পি অর্থাৎ ল্যাপ উইন্ডিং এর ক্ষেত্রে এ ইকুয়াল টু পি হয়, that means A P cancel out করলে কি থাকে QZN by 60। তো QZN by 60 মানটা বসাই দিব, সেখানে বসাই দিলে আমাদের মানটা কত হবে 462 ভোল্ট। ওকে ফাইন। তো আমি আবার এই টুইস্ট অংশটুকে যাব। তো এখানে যেহেতু আমাদের পোল সংখ্যা 4, তো এবং প্রত্যেকটা অর্থাৎ আর্মেচার রেজিস্ট্যান্স 220 টার্ন করে থাকবে এবং পার সরি প্রত্যেকটা রেজিস্ট্যান্স আবার কত ওহম দ্বারা আবদ্ধ থাকবে, 0.004 পার টার্নস থাকবে। তো জাস্ট আমি এইভাবে একটু ড্র করছি, চারটা আর্মেচার এখানে ড্র করেছি প্যারালাল, যেহেতু আর্মেচার রেজিস্ট্যান্সগুলো কি থাকে, প্যারালাল থাকে। জাস্ট শান, জাস্ট এই রেজিস্ট্যান্সটাকে অর্থাৎ এই সার্কিট ডায়াগ্রামটাকে এইখানে ড্র করছি, বাট এখানে চারটা প্যারালাল অংশ দিয়ে দিয়েছি, ঠিক আছে, 02। তো প্রত্যেকটার ক্ষেত্রে এই সিরিজ ফিল্ডের রেজিস্ট্যান্স হবে 0.02, 0.02 ওহম, 0.02 ওহম। আর এখানে লোড, আর এটা হলো সিরিজ ফিল্ডের যে সরি শান্ট ফিল্ডের যে রেজিস্ট্যান্সটা। ওকে, তো এখানে এই যে দেওয়া ছিল অর্থাৎ আর্মেচার, অর্থাৎ যখন টার্নটা কত ছিল 400, সরি কন্ডাক্টর ছিল, এই যে কন্ডাক্টর আমরা বের করছি 440, যখন কন্ডাক্টরটা 440 ছিল তখন আমাদের রেজিস্ট্যান্স কত ছিল 0.04 প্রত্যেকটার ছিল এটা। যখন কন্ডাক্টর কত ছিল 440, তখন আমাদের কি ছিল রেজিস্ট্যান্স ছিল 0.04 প্রত্যেকটার ক্ষেত্রে। তাহলে আমরা কি করব, এই কন্ডাক্টরের সাথে রেজিস্ট্যান্সটা গুণ দিয়ে দেব। এই যে রেজিস্ট্যান্স অফ 440 কন্ডাক্টর is এইটা, তো এটাকে গুণ দেওয়ার ফলে আমরা যে মানটা পেলাম 0.88 ওহম, ঠিক আছে। আচ্ছা, তো এই কথাটা লিখবা, রেজিস্ট্যান্স অফ 440 কন্ডাক্টর is এইটা হবে। অর্থাৎ 440-এর সাথে আমরা যদি অর্থাৎ 440 যখন টার্ন ছিল সরি কন্ডাক্টর ছিল তখন আমাদের অর্থাৎ রেজিস্ট্যান্স কত ছিল এটা দ্বারা আমরা গুণ দিয়ে দেবো। ওকে, তো তখন আমরা মানটা পেলাম কত পেলাম 0.88 ওহম। আচ্ছা, যখন 440 কন্ডাক্টর ছিল তখন আমরা মানটা কত পেলাম, রেজিস্ট্যান্সের মান পেলাম 0.88 ওহম। আবার এই প্রত্যেকটার ক্ষেত্রে 0.88, প্রত্যেকটার ক্ষেত্রে 0.88 পেয়ে গেলাম। তো এগুলো আমরা প্যারালাল অবস্থায় আছে, তো প্যারালাল পাতের এখানে লিখবা ইস প্যারালাল পাতের রেজিস্ট্যান্স কত হবে, জাস্ট আমরা যে রেজিস্ট্যান্সটা ছিল ওটাকে 4 দ্বারা ডিভাইড করে দেবো, কারণ প্রত্যেকটা প্যারালাল অবস্থায় আছে। আমরা জানি প্রত্যেকটা একই মানের যদি অনেকগুলো প্যারালাল মানের রেজিস্ট্যান্স অর্থাৎ যুক্ত থাকে তাহলে আমরা জাস্ট ওর সংখ্যা দ্বারা যতটা রেজিস্ট্যান্স যুক্ত থাকবে তার সংখ্যা দ্বারা যদি ডিভাইড করে দেই তাহলে আমাদের ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স পেয়ে যায়। তো জাস্ট আমরা 0.88কে যদি 4 দ্বারা ডিভাইড করি তাহলে আমরা কত পেয়ে যাবো 0.22 ওহম। এটা প্রত্যেকটা প্যারালাল পাতের। এখন আমরা কি করব, ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সটা বের করতে চাই, that means এই ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সটা। ওকে, তো এই প্রত্যেকটার কে নিয়ে এই ইকুইভ্যালেন্স রেজিস্ট্যান্সটা আমরা বের করব অর্থাৎ আর্মেচারের, ঠিক আছে। তো আর্মেচারের যদি ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বের করতে চাই তাহলে 0.22কে জাস্ট আমরা 4 দ্বারা আগের মতো প্যারালাল যেহেতু অংশ ডিভাইড করলে আমরা মানটা কত পাবো 0.055 ওহম। ওকে, তো আমাদের কাজ শেষ, আর্মেচার রেজিস্ট্যান্সটা পেয়ে গেলাম। তো এখন আমরা যদি এই সার্কিটের ক্ষেত্রে একটা কেভিএল ইউজ করি, তো কেভিএল ইউজ করলে আমরা তো এগুলো আগেই জেনেছি, বেসিক ক্লাসে দেখেছি কিভাবে প্রত্যেকটা জেনারেটরের ইএমএফ ইকুয়েশন বের করতে হয়, ঠিক আছে। তো is equal to কি হবে VT plus IA RA plus IA RSC। এই যে এখানে ইজি আর এখানে সবগুলো মানগুলো বসাই দেবো। আর যেহেতু আমাদের এখানে বের করতে হবে ভিটি, জাস্ট ভিটিকে একদিকে রেখে সবগুলোকে আলাদা যদি করি এবং সবগুলোর মান বসাই দিই তাহলে আমাদের অ্যান্সারটা পেয়ে যাব। আচ্ছা, তো I think এইটুকু আমি বোঝাতে পেরেছি। Okay fine. আচ্ছা, তো I think এইটুকু আমরা বুঝতে পেরেছি। জাস্ট এই অংশটুকু একটু ডিফিকাল্ট ছিল, জাস্ট এইটুকু অংশ একটু আমি বুঝাই দিলাম। তো এই অংশটুকু বারবার রিক্যাপ করবা, তাহলেই I think আমার মনে হয় না তোমাদের কোনো প্রবলেম হবে। ওকে, তো এই ম্যাথটা অনেকটা জটিল মনে হতে পারে, তো কয়েকবার ভিডিওটা রিক্যাপ করে দেখবা, তাহলে I think আমার মনে হয় কোনো প্রবলেম হবে না। জাস্ট আমি একটু ব্রিফলি তোমাদেরকে বলে দিলাম এটা, কারণ এটা আগে করা হয়েছিল কিন্তু কোনো কারণবশত সাউন্ড আসেনি, that's why আমি একটু কুইকলি বলে দিলাম। আচ্ছা, তো আরেকটা মান ক্যালকুলেট করতে বলছিল পাওয়ার ফর জেনারেটর, এটাকে আমরা কাজ করব। তো পাওয়ারটা কিভাবে বের করবা? জেনারেটর অংশের যদি পাওয়ার বের করতে হয় আউটপুটের অংশ, তাহলে কি হবে ভিটি ইন্টু I. তো ভিটি এর মানটা তো বের করলাম, কত বের করলাম 154 পয়েন্ট 158 পয়েন্ট কত 25 ইন্টু I, কারণ আই এই যে এই অংশ, ঠিক আছে, সরি আইএল এর মানটা বের করা লাগবে, আইএল এর মান বের করা লাগবে এখানে I A না আইএল। তো এটা করে অ্যান্সারটা বসাই দিবা, কত এটাকে কিলোওয়াটে নিতে হবে, 1000 দ্বারা ডিভাইড করে দিবা। তো I think এটুকু বুঝতে পেরেছি। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।